নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কা হলো ট্রাক মার্কা রে, রাশেদ খানের মার্কা হলো ট্রাক মার্কা রে, ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার। ভিপি নূরের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন, রাশেদ খানের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন, শাহিন রেজার সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন। সব জনতার একই সুর, নেতা মোদের ভিপি নূর, সব জনতার একই সুর, নেতা মোদের ভিপি নূর। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কা হলো ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, এবার দেশ হবে জনতার, দেশ হবে জনতার, এবার দেশ হবে জনতার। তারুণ্যের প্রথম ভোট হবে কোনখানে, তারুণ্যের প্রথম ভোট হবে কোনখানে, দলে দলে সিল মারিবেন ট্রাক মার্কাতে, এবার ট্রাক মার্কাতে, এবার ট্রাক মার্কাতে। সিল মারো ভাই সিল মারো, ট্রাক মার্কায় সিল মারো, সিল মারো ভাই সিল মারো, ট্রাক মার্কায় সিল মারো, সিল মারিবেন কোনখানে, ট্রাক মার্কার মাঝখানে। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কা হলো ট্রাক মার্কা রে, এবারে রাশেদ খানের মার্কা হলো ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে। যুবক তরুণ নওজওয়ান হও রে একতা, যুবক তরুণ নওজওয়ান হও রে একতা, ভিপি নূর সরকার এবার চাই রে জনতা, এবার চাই রে জনতা, এবার চাই রে জনতা। যুবক তরুণ নওজওয়ান হও রে একতা, যুবক তরুণ নওজওয়ান হও রে একতা, ভিপি নূর সরকার এবার চাই রে জনতা, এবার চাই রে জনতা, এবার চাই রে জনতা। এই মুহূর্তে দরকার ভিপি নূর সরকার, এই মুহূর্তে দরকার ভিপি নূর সরকার, এই মুহূর্তে দরকার ভিপি নূর সরকার। নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কা হলো ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে, এবার ট্রাক মার্কা রে।
ভিপি নূরের পরিষদ, গণ অধিকার পরিষদ, রাশেদ খানের পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, সারা বাংলার পরিষদ, গণ অধিকার পরিষদ। সব জনতার একই সুর, নেতা মুদের ভিপি নূর, সব জনতার একই সুর, নেতা মুদের ভিপি নূর, সব জনতার একই সুর, নেতা মুদের ভিপি নূর। নয় টেম্পু, নয় সিএনজি, নয় ঠেলা গাড়ি, নয় টেম্পু, নয় সিএনজি, নয় ঠেলা গাড়ি, ভিপি নূরের মার্কা হলো ট্রাক মার্কা রে।